আসসালামু আলাইকুম সবাইকে। Good morning. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি Ayesha Mohshin, আমি ইটালিতে পাঁচ বছর যাবত আছি। আমি একজন হাউস ওয়াইফ। আমার ইচ্ছে ছিল বাইরে না গিয়ে ঘরে বসে অনলাইনে বিজনেস করা। আলহামদুলিল্লাহ, আমি এখন পরিবারের পাশাপাশি বিজনেসটি সাকসেসফুল পরিচালনা করছি। আমি একজন বিজনেস ওনার এবং মেন্টর হিসেবে কাজ করি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপু, আপনারা কেমন আছেন? আ আমি ওকে, আমি সর্বপ্রথম আ মেহেদী ভাইয়ের কাছে যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আ ভাইয়া, আপনি যদি আপনার পরিচয়টা আমার ভিউয়ারদের সাথে শেয়ার করতেন।
জি, thank you আপু। আসসালামু আলাইকুম। Thank you আশা আপু আমাকে আজকে ইনভাইট করার জন্য। আমি মেহেদী হাসান, আমি থাকি কানাডার উইনিপেগ ম্যানিটোবা শহরে। বিগত পাঁচ বছর ধরে আমি কানাডাতে আছি এবং বর্তমানে আমি ফুল টাইম জব করতেছি। আমি কানাডাতে আসছিলাম হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট এবং গত বছর আমার গ্রাজুয়েশন কমপ্লিট করি ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা থেকে। গ্রাজুয়েশনের পরে ফুল টাইম জব শুরু করি, স্টিল now আমি জব করতেছি। আমি রিসেন্টলি আমার পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করছি অ্যান্ড জবের পাশাপাশি ডিজিটাল মার্কেটিং এই বিজনেসটা আমি রান করতেছি গত বছর সেপ্টেম্বর থেকে। সো আলহামদুলিল্লাহ দশ মাসের বেশি সাকসেসফুলি রান করতেছি। সো আপু, এই ছিল আমার ছোট্ট পরিচয়।
হুম। Thank you ভাইয়া। আর রুজি আপু, আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার পরিচয়টাই আমার ভিউয়ারদের সাথে শেয়ার করতেন।
আম ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আ আশা রশিদ আপু, মহসিন আপু এবং আপনার সকল ভিউয়ার্সদেরকে। আ আমি রুজি আহমেদ। আ আমি জাপান আছি প্রায় নয় বছর যাবৎ। আমার দুইজন বেবি আছে আলহামদুলিল্লাহ। আম আমি আমার হাসব্যান্ড এবং বাচ্চাদের সাথে জাপানে অবস্থান করছি। আম আমি একজন উম মা, একজন গৃহিণী, পাশাপাশি একজন সফল উদ্যোক্তা। আ আমি আমার বাচ্চাদের দেখাশোনার পাশাপাশি উম আম এই বিজনেসটি রান করছি। আলহামদুলিল্লাহ। Thank you আপু।
ওকে আপু, thank you, ধন্যবাদ। আ মেহেদী ভাইয়া, আপনার কাছে আমার কিছু প্রশ্ন ছিল উম যে আমাদের এই বিজনেসটি কি, আমাদের কাজ কি বিজনেসটির?
আপু। Thank you আপু, thank you. এটা আসলে প্রধান প্রশ্ন, আমরা কি নিয়ে কথা বলতেছি আজকে, রাইট? সো এটা একটা বিজনেস অপরচুনিটি। আমাদের এটা এক একজন আমরা এক এক নামে হয়তোবা বলতে পছন্দ করি। আমি বলতে পছন্দ করি ডিজিটাল মার্কেটিং বিজনেস। অনেকে আছে বলে হচ্ছে ডিজিটাল বিজনেস, আবার অনেকে আছে অ্যাট্রাকশন মার্কেটিং বিজনেস বলে, অনেকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বিজনেস বলে। যে যেটাই বলুক না কেন, আমাদের সবার কাজ এবং সবার ধরনই সেম, আমরা সেম প্ল্যাটফর্মটা শেয়ার করতেছি। সো এটা একটা ডিজিটাল মার্কেটিং বিজনেস। এখন ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায়?
অনেকে মনে করে যে ডিজিটাল মার্কেটিং বলতে এজেন্সি মিন করতেছি, যে আমি কোনো এজেন্সি রান করতেছি যেখানে আমি ক্যানভাতে হয়তো ডিজিটাল কন্টেন্ট মেক করি অথবা সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র কোনো একটা অ্যাড মার্কেটিং করি, এই টাইপের কিছু। কিন্তু আমাদের এই বিজনেসটা গতানুগতিক বিজনেসের থেকে বেশ আলাদা। অর্থাৎ এটা একটা ওয়ান স্টপ বিজনেস সলিউশন। আপনি অনলাইনে একটা বিজনেস করার কথা চিন্তা করতেছেন, সেটা হোক ড্রপ শিপিং, সেটা হোক affiliate marketing, Shopify, e commerce, whatever, Amazon F B A. So যেটাই আপনি করতে চান না কেন, কিন্তু সেটা করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমত হচ্ছে ভেন্ডর খুঁজতে হবে, প্রোডাক্ট সার্চ করতে হবে, কোন প্রোডাক্টটা উইনিং হবে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করার পরে সাপ্লায়ার খুঁজতে হবে, এন্ড then আপনার সেই প্রোডাক্টটার জন্য আপনাকে ওয়েবসাইট বিল্ড করা লাগবে, ওয়েবসাইটে অনেক কাজ থাকে, পেমেন্ট মেথড থেকে শুরু করে মার্কেটিং করা লাগবে, এন্ড then পরবর্তীতে যদি কোনো অর্ডার আসেও সেগুলো আবার পেমেন্ট প্রসেসিং থাকবে, শিপিং থাকবে, রিটার্ন আসতে পারে, রিফান্ড করা লাগতে পারে, কত কিছু থাকে একটা অনলাইন বিজনেসে। সেই জায়গায় আমাদের বিজনেস প্ল্যাটফর্ম আপনাকে দিচ্ছে ওয়ান স্টেপ বিজনেস সলিউশন, অর্থাৎ প্রোডাক্ট কোম্পানি থেকে শুরু করে রিটার্ন রিফান্ড পর্যন্ত সম্পূর্ণ জিনিসটাই একটা অটোমেশনের মাধ্যমে পরিচালিত হচ্ছে। আমার আপনার কাজ শুধুমাত্র হচ্ছে মার্কেটিং করা এবং পাশাপাশি মেন্টরিং করা। সো এটি হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিং বিজনেস। যদি আপনি অনলাইনে কোনো একটা বিজনেস দাঁড়া করতে চাচ্ছেন কিন্তু আপনি জানেন না কিভাবে করবেন, সেক্ষেত্রে আমরা আপনাকে একটা one stop solution business model দিচ্ছি এবং এই মডেলটাই আমরা প্রমোট করতেছি। আমরা এখানে নির্দিষ্ট কোনো প্রোডাক্ট বা নির্দিষ্ট কোনো কোম্পানির মার্কেটিং করতেছি না। আমরা শুধুমাত্র আমাদের নিজেদের অনগোয়িং যে লাইফস্টাইল আছে, যে ফ্রিডমটা আমরা পাচ্ছি, সেই জিনিসটা আমরা প্রমোট করতেছি, পাশাপাশি আমাদের বিজনেসের মডেলটা বা বিজনেসের প্ল্যাটফর্মটাকে আমরা মার্কেটিং করতেছি। সো এটাই আমাদের বিজনেস এক কথায়। আর যদি বলেন আমরা কি করি, সেক্ষেত্রে আমরা প্রথম কাজ হচ্ছে মার্কেটিং আর সেকেন্ড কাজটা হচ্ছে মেন্টরিং। সো মার্কেটিং আমরা আমাদের নিজেদের লাইফস্টাইলটাকে করতেছি, বিজনেস মডেলটাকে করতেছি, বিজনেসের প্ল্যাটফর্মটাকে করতেছি। আর মেন্টরিং হচ্ছে, সাপোজ ধরেন আজকে আপনি আমার বিজনেসের সবকিছু দেখে বুঝে শুনে ইনভেস্টমেন্টের মাধ্যমে বিজনেসটা শুরু করলেন। বিজনেসটা শুরু করার পরে আপনাকে অনগোয়িং করার দায়িত্ব থাকবে আমার, অর্থাৎ অ্যাজ এ মেন্টর আমি আপনাকে বিজনেসটা হাতে ধরে সেট আপ থেকে শুরু করে একদম রানিং পর্যন্ত নিয়ে যাওয়ার যে কাজগুলো, সেই জিনিসগুলো আমি আপনাকে হেল্প করব। পাশাপাশি ও আপনার উপরে কোচ থাকবে, মেন্টর থাকবে, যারা অ্যাকচুয়ালি সম্পূর্ণ বিজনেস জার্নিটাতে আপনাকে হেল্প করবে। Thank you আপু।
ওকে ভাইয়া, thank you, ধন্যবাদ। রুজি আপু, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল যে এই বিজনেসে জয়েন করার সেটআপ গুলো কি, যদি বলতেন আমার ভিউয়ারদের সাথে।
Thank you আপু, খুব চমৎকার এক একটা কোশ্চেন করার জন্য। যে কোনো কাজেরই ধারাবাহিকতা থাকে। তো এই বিজনেসটি যারা হয়তো বা আপনার বিজ্ঞাপন দেখেছে বা পেজ ফলো করেছে, এখন তারা করতে চাচ্ছে, তো সেক্ষেত্রে অবশ্যই কতগুলো ধাপ বা স্টেপ ফলো করে তারপরে বিজনেসটি শুরু করতে হবে। তার মধ্যে আমরা সবসময় তিনটি স্টেপের কথা বলে থাকি। যেমন ফার্স্ট স্টেপে আমরা বলি যে যে কারো পেজ ফলো করুক কিংবা আপনার বিজ্ঞাপন দেখলো, সেখান থেকে সে ইন্টারেস্টেড হলো, সে আরো জানতে চাচ্ছে, সেক্ষেত্রে সে আপনাকে তার ইমেল অ্যাড্রেসটা দিবে এবং নাম দিবে। তখন তার ইমেল অ্যাড্রেস এবং নাম দিয়ে সাইন আপ করার পরে তার কাছে চলে যাবে প্রায় দুই ঘন্টার একটা ওয়েব সরি নাইনটি মিনিটের একটা ওয়েবিনার। সেই নাইনটি মিনিটের ওয়েবিনারের মধ্যে মোটামুটি সে বেসিক ধারণা পাবে। তারপরে আমাদের পেজের মধ্যে অনেক ইনফরমেশন থাকে, সেগুলো দেখলে সে আরো ধারণা পাবে। পাওয়ার পরে যদি তার মনে হয় যে মোটামুটি আমি ধারণা পেয়েছি, মোটামুটি টেন পার্সেন্টও পেয়েছি, আর একটু জানতে চাই, সেক্ষেত্রে জানার চাওয়ার পরে সেকেন্ড স্টেপে সে যাবে এবং সে যার পেজে ফলো করুক না কেন, কিংবা এই যে মিতুয়াপুর পেজ ফলো করলো, করার পরে যার অ্যাড দেখে সে সাইন আপ করলো, তাকে জিজ্ঞেস করলো যে আমি সেকেন্ড স্টেপে আরো কিছু জানতে চাই। তখন আমরা যে কাজটা করি যে আপনি ঠিক আছে ওয়ান ফর্টি নাইন ডলার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেন, আমাদের ওয়েবসাইটেই আছে রেজিস্ট্রেশনের সিস্টেমটা। আপনি ওয়েবিনার দেখার পরে যে সেকেন্ড পেজ আছে সেখানে গেলে আপনি রেজিস্ট্রেশনের পৃষ্ঠাটা পাবেন। সেখানে একদম এই যে থার্টি ডেজ ব্যাক মানি কিংবা বিজনেসের সেট আপ বা মোটামুটি সবকিছু লেখা আছে ওয়েব ওয়েবসাইটের মধ্যে, সেটা দেখলে আরো ক্লিয়ার হওয়া যায়। তো কষ্ট করে আপনারা সেকেন্ড পেজ যেতে পারেন, কিংবা আপনারা নিজেরাও মেন্টরকে বললে মেন্টর আপনাদেরকে হেল্প করবে ওয়ান ফর্টি নাইন ডলার কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। আর রেজিস্ট্রেশন করার পরে আপনার সাথে সাথে একটা মানি রিসিট আসবে, দেন এক থেকে পনেরো মিনিটের ভিতরে একটা ইমেল লিঙ্ক আসবে, সেখানে ক্লিক করলে আপনি সম্পূর্ণ ইনফরমেশন পাবেন। আর সেই ইনফরমেশনের মধ্যে থাকবে আমাদের বিজনেস রিলেটেড দুই ঘন্টার মিনিমাম আটটা ভিডিও থাকবে। সেই ভিডিওতে কোনোটা দুই মিনিটের, পাঁচ মিনিটের, তিরিশ মিনিটের এরকম থাকবে। এভারেজে দুই ঘন্টার ভিডিও পাবেন। আর সেই ভিডিওতে উল্লেখ করা আছে এ টু জেড বিজনেস সম্পর্কে। আর ভিডিওগুলো দেখার পরেও যদি না বুঝেন তখন আপনাকে কোচ বুঝাই দিবে। আর এই ইমেলটার মধ্যেই কিন্তু কোচের সাথে লিঙ্ক আপ করা আছে, আপনি কোচ কল বুক দিয়ে আপনি বাকিটা জেনে নিতে পারতেছেন। আর অবশ্যই কোচ কল বুক দেওয়ার পূর্বে জেনে নেবেন বিজনেসটা আপনার জন্য পারফেক্ট কিনা। যদি মনে করেন যে আপনার জন্য এরকম আপনি কিছু খুঁজছেন, সেক্ষেত্রে অবশ্যই কোচ কল বুক দেন, নতুবা আপনি রিফান্ডে নেওয়ার জন্য রেডি থাকেন। কারণ কোচ কল বুক দেওয়ার পর আপনি রিফান্ড পাবেন না, এক। দ্বিতীয়ত থার্টি ডেজ ওভার হলেও রিফান্ড পাবেন না। তো আপনাকে দুইটা জিনিসই মাথার মধ্যে রাখতে হবে যে একদিকে থার্টি ডেজ ওভারকাম হলে, দ্বিতীয়ত কোচ কল বুকিং দিলে। এই দুইটা কাজ যদি করেন সেক্ষেত্রে আপনি one forty nine dollar refund পাচ্ছেন না। এই গেল আমাদের সেকেন্ড স্টেপ। আর এখানে কিন্তু ভয়ের কোনো কিচ্ছু নেই, কারণ আপনি এই দুইটা কাজ না করলে বাকি আপনি তিরিশ দিনের ভিতরে আপনি দুই ঘন্টার ভিডিও দেখলেন, বাকি আরো কিছু জানলেন, মেন্টরের মাধ্যমে কিছু জানলেন, আমাদের দুইটা গ্রুপ আছে সেই গ্রুপ দুইটার মধ্যে জানলেন। আর ওয়ান ফর্টি নাইন ডলার দিয়ে রেজিস্ট্রেশন করার পরেই কিন্তু আপনি ইন্টারন্যাশনাল যে কমিউনিটি আমাদের গ্রুপ আছে সেটাতে জয়েন হওয়ার সুযোগ পাচ্ছেন। তারপর ওইখানে আপনি রিসার্চ করলেন, রিসার্চ করার পরে যদি মনে হয় উপযুক্ত থার্ড স্টেপে যাওয়া যায় তাহলে আপনি আপনার মেন্টরকে বলেন আমি থার্ড স্টেপে যাইতে আগ্রহী, নতবা আমি রিফান্ড নিতে আগ্রহী, যে কোনো একটা ডিসিশন নিতে পারেন। হ্যাঁ, তো দেখেন এত সুন্দর সিস্টেম রাখা আছে। তো আপনারা আর এই যে থার্ড স্টেপে যে নামে মাত্র ইনভেস্ট দিয়ে কিন্তু আপনারা বিজনেসটা শুরু করতে পারতেছেন, কারণ যে কোনো কাজে বিজনেস মানেই কিন্তু ইনভেস্টমেন্ট। এখানে এমন কোনো না যে আর এত বড় না, যারা সাধ্যের ভিতরে সবাই আমরা এতটুকু সাধ্যের ভিতরে আছে বিজনেসটা শুরু করার মতো। তো আশা করি অনেকেই ভালো বুঝতে পারছেন। আম thank you আপু, এটুকুই ছিল বলার।
ওকে ওকে আপু, thank you, আপনাকে ধন্যবাদ। আ ভাইয়া আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন ছিল যে আমাদের বিজনেসের অটোমেটেড সিস্টেমটা সম্পর্কে যদি আপনি একটু ক্লিয়ার বলতেন।
Thank you আপু। আমাদের বিজনেসের অনেক কাজই কিন্তু অটোমেটেড। যদি আমি সংখ্যায় একটা অনুমান করার ট্রাই করি তাহলে বলা চলে যে সেভেন্টি টু এইটি পার্সেন্ট কাজই আমাদের automated, fifteen to twenty percent কাজ যেটা আমাদের নিজেদের করা লাগতেছে। অটোমেটেড এর মধ্যে কি কি আছে? প্রথমত আছে হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট, আমাদের সবার এক একজনের পার্সোনাল ওয়েবসাইট আছে। সেকেন্ডলি থাকতেছে আমাদের সেলস ফানেল। সেলস ফানেলটা হচ্ছে আপনার লিড জেনারেট করে সেলস ফানেলে দিলে সেলস ফানেল অটোমেটিক্যালি আপনার লিডকে পরবর্তী বিজনেসের সেলসের দিকে জেনারেট করে। সেটা খুবই ইজি একটা মাধ্যম এবং পাশাপাশি এটা খুব এক্সপেন্সিভ। আপনি যদি সেলস ফানেল লিখে সার্চ দেন, গুগল করেন এবং এক্সপেন্স নিয়ে ধারণা নেওয়ার চিন্তা করেন, আপনি দেখবেন যে সেলস ফানেল খুব expensive. It's around twenty five thousand dollar পর্যন্ত এটা চার্জ করে এক বছরের সাবস্ক্রিপশনের জন্য, যেটা আমাদের বিজনেসে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি যখনই আপনি বিজনেসে আসতেছেন। এরপরে পাচ্ছেন ইমেল মার্কেটিং, অর্থাৎ এই যে যে যত কিছু ইনফরমেশন আমি আপনাকে সেন্ড করতেছি আমার ইমেলের মাধ্যমে, এটা কিন্তু আমি বসে বসে আপনাকে ইমেল করতেছি না, এই সবকিছুই আমাদের অটোমেটিক সিস্টেমের মাধ্যমে আমার হয়ে আমার সিস্টেম আপনাকে পাঠাচ্ছে। তার পাশাপাশি আমাদের সিস্টেম, আমাদের ওয়েব, আমাদের যে ব্যাক এন্ড the এন্ডে যে কোম্পানি আছে, কোম্পানির যে অ্যাফিলিয়েটেড যে প্রোডাক্ট আছে, সবকিছুই কিন্তু অটোমেটেড শিপিং হচ্ছে, রিটার্ন হচ্ছে, রিফান্ড হচ্ছে, সেল হচ্ছে। আমাকে কিন্তু সেল নিয়েও পুশ করা লাগতেছে না, আমাকে কিন্তু ওই প্রোডাক্টের শিপিং হচ্ছে কিনা, ইনভেন্টরি হচ্ছে কিনা, এগুলো নিয়েও কোনো কিছু করা লাগতেছে না। তাহলে আমার করা কি লাগতেছে? আমি যে বলতেছি টোয়েন্টি পার্সেন্ট কাজ আমার কি করা লাগতেছে? তো প্রথমত হচ্ছে বিজনেসটাকে সেট আপ করা লাগতেছে।
আমাদের ট্রেনিং সাইট আছে, আমাদের স্বয়ংক্রিয় ট্রেনিং সাইট আছে সেটার মধ্যে, এবং পাশাপাশি অ্যাডমিনিস্ট্রেটিভ সাইট আছে, সেটার মধ্যে গিয়ে গিয়ে আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কি কিভাবে করে আপনি বিজনেসটা সেট আপ করতে পারবেন। অ্যাজ আ মেন্টর আমরা আপনাকে হেল্প করবো তো অবশ্যই, কিন্তু এই জিনিসগুলো ট্রেনিং সাইটও সুন্দর করে বলা আছে, ভিডিও আকারে দেওয়া আছে। সো বিজনেসটাকে সেট আপ করা। সেকেন্ড হচ্ছে বিজনেসটা যখন রানিং হয়ে যাবে তখন আমরা কি করি, অ্যাডভার্টাইজমেন্ট রান করি। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে পেইড অ্যাডভার্টাইজমেন্ট রান করতেছি, অর্থাৎ আমরা ফেসবুক, ইউটিউব, অন্য যে কোনো সোশ্যাল মিডিয়া, টোটাল ষাটটার মতো বড় বড় প্ল্যাটফর্ম আছে, যে কোনোটাই আপনি চাইলে অ্যাড রান করতে পারেন। তো সেই জায়গাগুলোতে যে আমরা অ্যাড রান করতেছি, ওই অ্যাডটা কিন্তু আমাদের মেনটেন করা লাগতেছে, মেক করা লাগতেছে, সেটা কিন্তু আমাদের কাজ আছে বিজনেস ওনার। পাশাপাশি আমরা আমাদের বিজনেস পেজ যেটা থাকে সেটাতে আমরা কন্টিনিউয়াসলি পোস্ট করতেছি, এঙ্গেজমেন্ট রাখতেছি, আমাদের আমাদের যারা ফলোয়ার্স আছে তাদেরকে আমার বিজনেস সম্পর্কে জানাচ্ছি। এই যে আমি বসে যে এখন একটা লাইভ করতেছি, এটাও কিন্তু আমার বিজনেসের সময়, রাইট? সো এই জিনিসগুলাই হচ্ছে আমাদের বিজনেসে জয়েন করার পরে পার্সোনালি করা লাগতেছে। বাট এর বাইরে সেল জেনারেট করা এবং পরবর্তীতে যত প্রকার বাই, রিটার্ন, রিফান্ড সবকিছু আমাদের অটোমেটেড হয়ে যাচ্ছে। ইভেন আমার যে ওয়েবসাইট সেটাও কিন্তু আমাকে বানাতে হচ্ছে না। আমি জাস্ট সিস্টেমে একটা থিম চুজ করতেছি, আমি জাস্ট ইনফরমেশন গুলো দিয়ে দিচ্ছি, অটোমেটিক্যালি আমার হয়ে সিস্টেম আমার জন্য একটা ওয়েবসাইট বানাচ্ছে, যেটা অ্যাকচুয়ালি আপনার ই কমার্স সাইট হিসেবে আমার জন্য কাজ করতেছে। সো বলা চলে যে প্রায় সেভেন্টি টু এইটি পার্সেন্ট কাজই আমাদের বিজনেসে অটোমেটেড, আর বাকি ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট কাজ যেটা আমাদেরকে নিজের হাতে করা লাগতেছে। Thank you.
ওকে ভাইয়া, thank you, ধন্যবাদ। অনেক সুন্দর করে বলছেন। আ রুজি আপু, আপনার কাছে একটা প্রশ্ন ছিল যে এই ডিজিটাল বিজনেসের সুবিধাগুলো কি?
আম যেকোনো কাজ শুরু করার আগে কিন্তু আমরা কতগুলো সুবিধা খুঁজি। যে আচ্ছা আমি স্কুলে পড়বো, এই ভার্সিটিতে পড়বো, এখানে কি সুবিধা পাবো? এই জবটা করব কি সুবিধা পাবো? এই বিজনেসটা শুরু করব কি সুবিধা পাবো? এই যে দেখেন, সুবিধাই যদি আমরা না পাই কেনই বা কাজটা করব? তো এই যেকোনো যে সেই জায়গা থেকে কিন্তু আমাদের বিজনেসটাও তার ব্যতিক্রম না। আমাদের বিজনেসে হিউজ পরিমাণ সুবিধা রয়েছে যা আমি বলে শেষ করতে পারবো না। আর আমি আমার সুবিধাগুলোই উল্লেখ করছি। যেমন আমি যে জায়গা থেকে বিজনেসটা শুরু কর মানে করেছিলাম যে আমি বাহিরে জব করতে পারছি না। বাচ্চাদের দেখাশোনা করতে হবে কিংবা ঘরের কাজকর্ম করতে হবে। হয়তোবা আমি শারীরিকভাবে এতটা শক্তিশালী না জাপানিজদের মতো যে বাহিরে জব করব, আবার ঘরে এসে কাজগুলো করব। আর এটা আসলে আমাদের বাঙালি মেয়েদের ক্ষেত্রে খুব টাফ। আর ছেলেদের ক্ষেত্রেও কিন্তু টাফ যে একটা জব করার পরে আবার একটা পার্ট টাইম জব করা। কারণ একটা জবের পয়সা দিয়ে হচ্ছে না। তো এই ক্ষেত্রে কিন্তু এই বিজনেসটা কেউ প্ল্যান বি হিসেবে করতে পারতেছে। কেউ এই যে আমি আমি একসময় জব করতাম, এখন আমি জব করছি না, ফুল টাইম এই বিজনেসটা করছি। আর এই বিজনেসটা করে কিন্তু হিউজ পরিমাণ আমি বেনিফিট, আর্থিক বেনিফিট পাচ্ছি। দেন সময়ের দিক দিয়েও আমি বেনিফিট পাচ্ছি। আর যে কোনো জায়গা থেকে আমি বিজনেসটা রান করতে পারছি, সেটা হোক আমার ঘরে কিংবা আমি দেশ চেঞ্জ করি, সেটা যেমন মেহেদী ভাই বাংলাদেশে গেছে কয়েকদিন আগে, সেখান থেকেও ভাইয়া বিজনেসটা রান করছে, তার কিন্তু ওই মাসেও ইনকাম ছিল। অথচ জানি না তার জবের বেতনটা ঠিক ছিল কিনা, বাট বিজনেসের ইনকাম কিন্তু আলহামদুলিল্লাহ ছিল। সেম আমার ক্ষেত্রেও। তো সবার ক্ষেত্রে কিন্তু এই বিজনেসটা একই সিস্টেমে কাজ করে আলহামদুলিল্লাহ। তারপরে দেখেন অনেকে টেনশনে থাকে যে এই বিজনেসটা আমার জন্য পারফেক্ট কিনা। অবশ্যই পারফেক্ট এই জন্য বলবো, আমি যে জায়গাটা রিসার্চ করছি সেটা হচ্ছে যে গভর্নমেন্ট পারমিশন দিছে কিনা। কারণ বিদেশে আমরা সবাই পাসপোর্ট বা পার্মানেন্ট পাক না কেন তার জন্য অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু সেখানে কিন্তু উল্লেখ থাকে অবৈধ কোনো কাজ করা যাবে না, সবকিছু বৈধ করতে হবে। তো কাজেই আমাদের এই বিজনেসটা কিন্তু বৈধ একটা বিজনেস, কারণ আমরা গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে গভর্নমেন্ট বিজনেসটা করতে হচ্ছে। আর আমি যদি দশ টাকা ইনকাম করি, দুই টাকা গভর্নমেন্টকে ট্যাক্স দিতে তো আমার কষ্টের কোনো কারণ নেই, তাই না? তো সেই জায়গা থেকেও কিন্তু আমি এটা এই জায়গাটার মধ্যে ক্লিয়ার আছি। দেন এই যে হোক সে একটা ফুল টাইম জব করুক, কিংবা সে ডাক্তার, কিংবা সে ইঞ্জিনিয়ার, যে কোনো পেশার লোকেরা কিন্তু বিজনেসটা করতে পারতেছে। তো এই যে ইউজ পরিমাণ তার ফুল টাইম জব এবং রাত দিন চব্বিশ ঘন্টা বিজনেসটা চলে, ওয়ার্ল্ড ওয়াইড ভাবে বিজনেসটা চলতেছে। বিশ্বের যে এক দেশে, এই যে আপনি ইতালিতে আছেন, ভাইয়া কানাডাতে আছে, আমি জাপানে আছি, আমি বিদেশে আসছি, এরপরে তো এমনি জমে গেছি যে জাপানটাই তো বুঝি না, আবার কোথায় ইতালি চিন্তা করব, কোথায় কানাডা চিন্তা করব, জাপান প্লাস বাংলাদেশ চিন্তা নিয়ে তো আমরা ব্যস্ত। তো দেখেন এই বিজনেসটা আমাকে কত দূরে নিয়ে গেছে। আপনার এই যে কানাডা, ইতালি কিংবা ইউএসএ, মানে সব কান্ট্রির সাথে কিন্তু আমরা ফ্রেন্ডলি হয়ে গেছি বিজনেসের কারণে। আর এটা আমরা বিজনেসটাকে আমরা সেকেন্ড পরিবার বলে থাকি। হ্যাঁ, কোনো যে কোনো বিজনেসের সুবিধা। এরপরে দেখেন আমাকে একা বিজনেসটা করতে হচ্ছে না, আমরা নতুন একটা বিজনেস শুরু করব, সেক্ষেত্রে সাহসই তো নাই, এই বিজনেসটা কে শিখাই দিবে, হ্যাঁ আমি কিভাবে কি সেট আপ করবো, এগুলো তো পারি না। কিংবা অফিসিয়াল একটা সেট আপ করে দিল, কিন্তু নলেজ কোথায় পাবো? কিংবা তিন মাসের একটা কোর্স করলাম, ছয় মাসের একটা কোর্স করে ডিগ্রি পাইলাম, সার্টিফিকেট পাইলাম, কিন্তু পরে যখন অ্যাপ্লাই করতে গেলাম, কাজ করতে গেলাম বিজনেসের কাজ, তখন কিন্তু আমি পারতেছি না। তখন কিন্তু আমি স্কুলকে কল করে বলতে পারবো না যে আমাকে তো সার্টিফিকেট দিয়েছেন, আমি তো কাজটা পারি না, আমাকে শিখাবে কি? দেখেন ওইখানেও কিন্তু আমরা ফেল, বাট এখানে কিন্তু আমরা ইনশাল্লাহ সাকসেস। এই জন্য সাকসেস, এখানে আমাদের সার্টিফিকেট কাজের জন্য দিচ্ছে না, বাট আমাদের মেন্টর এবং কোচ প্রতিনিয়ত আমাদেরকে হেল্প করতেছে, আমরা সাপোর্ট পাচ্ছি। সেটা হোক মানে চব্বিশ ঘন্টার ভিতরে কোচকেও যদি নক করি, যেটা পারতেছি না, বুঝতেছি না সেট আপ, কিংবা কিভাবে কথা বলবো, কিংবা এই কাজটার নতুন আপডেট আসছে কিভাবে করব, দেখেন আমরা কিন্তু রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই সুযোগটা থেকেই কিন্তু আমার বিজনেসটা করা। আশা করি মেহেদী ভাইয়ারও সেম, যে এই যে মেন্টর আছে, কোচ আছে, সাপোর্টিং আছে, আমাদের সাপ্তাহিক জুম মিটিং হয়, মাসিক মিটিং হয়, সেখানে কিন্তু অনেক উন্নত মানের নতুন নতুন টেকনিক আমাদের সাথে শেয়ার করা হয়, যেগুলো অ্যাপ্লাই করে আমরা আরো সাকসেস হচ্ছি। হ্যাঁ, তো আশা করি আ সুবিধার কথা জানছেন।
জি আপু।
আর আমাদের প্রতিনিয়ত পোস্টে আমরা সুবিধার কথা অনেক, অনেক শেয়ার করি। আর আমরা দেখেন লাইফ স্টাইল গুলা শেয়ার করি যে আমরা ইজিতে বিজনেসের ভিতরে থেকেই কিন্তু আমরা লাইফও এনজয় করতেছি, বিজনেসটাও এনজয় করতেছি। তো আলহামদুলিল্লাহ। উম thank you আপু। আশা করি কিছুটা হলেও বুঝাইতে পারছি।
হুম। ওকে, thank you আপু, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর করে বলছেন। আ তো মেহেদী ভাইয়ের কাছে আমার আরেকটু প্রশ্ন ছিল, আপু একটু বলছেন, তারপর আমি ভাইয়ের কাছ থেকে ক্লিয়ার ভাবে আরেকটু শুনতে চাই। সেটা হলো যে one forty nine dollar pay করতে হয়, এই বিষয়টা যদি আপনি একটু ক্লিয়ার ভাবে বলতেন।
জি আপু, thank you. আর শুরুতে আরেকবার বলি যে হান্ড্রেড ফর্টি নাইন ডলার এটা কিন্তু ইউএস ডলারের কথা বলতেছি আমরা, কিন্তু পরবর্তীতে আমরা যেখান যে যেখান থেকে বিজনেসটা করতেছি না কেন, আমরা কিন্তু মেইন যে ইনভেস্টমেন্ট সেটা আমাদের যার যার কারেন্সিতে আমরা করতে পারি। যেমন আমি কানাডাতে আমার কানাডিয়ান ডলার করছি, রুজি আপু রুজি আপু জাপানিজ টাকায় করছে, মহসিনা আপু আহ ইতালির টাকায় করছে। সো ডেফিনেটলি আমরা যার যার ওন কারেন্সিতে আমরা করতে পারি। এখন কেন হান্ড্রেড ফর্টি নাইন ডলার দিয়ে আমাকে বিজনেসে জানতে হবে? প্রত্যেকটা বিজনেসের একটা রুলস এন্ড রেগুলেশন থাকে, আমাদের বিজনেস ব্যতিক্রম কোনো কিছু না। এখানে আমরা সবাই টাকা ইনকাম করতে আসছি, এখানে আমরা কেউ জাস্ট টাইম স্পেন্ড করার জন্য এখানে আসি নাই। So definitely rules and regulation মেনেই আমাদেরকে সামনের দিকে আগাইতে হবে। পরবর্তীতে এই জিনিসটা ইউজ করে আমরা কিন্তু অলরেডি ফাইন্যান্সিয়ালি লাভবান হচ্ছি। এখন আপনি জিজ্ঞাসা করতেই পারেন যে ইনফরমেশন জানার জন্য টাকা দিতে হবে, জিনিসটা কেমন না? বা জিনিসটা অবশ্যই কেমন। কারণ হচ্ছে আমি ছোট্ট একটা উদাহরণ দিই, আপনি ইউনিভার্সিটিতে যখন পড়ালেখা করতে যান সেখানে আপনার মোটিভ কি থাকে? সেখানে আপনার মোটিভ থাকে আপনি একটা ডিগ্রি নিয়ে বের হবেন। এখন ডিগ্রি নেওয়ার জন্য আপনাকে কতগুলো ধাপ মানে পার করা লাগতেছে। প্রথমত হচ্ছে কোন একটা ইউনিভার্সিটিতে আপনাকে ফর্ম ফিল আপ করা লাগতেছে, ফ্রি কিন্তু না, সেখানে টাকা দিয়ে ফর্ম ফিল আপ করা লাগতেছে। ফর্মের রেজাল্ট আসলো যে হ্যাঁ আপনি এলিজিবল, এখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সে আপনি এরপরে যে কোনো একটা ফ্যাকাল্টিতে আপনি অ্যাপ্লাই করলেন, ধরেন কম্পিউটার সায়েন্স বলেন বা বিজনেস বলেন অথবা ইকোনমিক্স বলেন, অ্যাপ্লাই করার পরে সেখানে আপনি চান্স পাইলেন, ক্লাস করলেন, পরীক্ষা দিলেন, একটা পর একটা সেমিস্টার কমপ্লিট করলেন, ফাইনাল ইয়ার হলো, এন্ড then তারপরে সবগুলো পরীক্ষা কিউমুলেটিভ পাস করে ভালো একটা গ্রেড আসলে আপনি সার্টিফিকেট পাচ্ছেন যে ওকে আপনার সিজিপিএ এত এত হয়েছে। তো আপনাকে কিন্তু কত বড় একটা জার্নি পালন করা লাগছে। আর আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে সার্টিফিকেটটা আমি পেতে চাই কিন্তু আমি প্রথম দিকের কোনো কিচ্ছু করবো না, না পরীক্ষা দিব, না আমি কোনো ফর্ম ফিল আপ করবো, না আমি কিছু করবো, আমি ডিরেক্টলি সার্টিফিকেট চাই, আপনাকে কিন্তু ইউনিভার্সিটি দিবে না। হ্যাঁ আপনি পাবেন, আপনি হয়তো বা নীলক্ষেত থেকে যদি বানান সেক্ষেত্রে আপনি নকল সার্টিফিকেট পাবেন, কিন্তু আসল সার্টিফিকেট কিন্তু আপনি পাবেন না, রাইট? আমাদের বিজনেসেরও একটা সুন্দর রুলস আছে। প্রথমত তো আপনি ওয়েবিনার দেখতেছেন, নাইনটি মিনিটস এর বেসিক ইনফরমেশন পেয়ে গেলেন। এখন আপনার আপনি কিউরিয়াস, আপনি কিউরিয়াস, আপনি জানতে চান। এখন আপনি যদি কিউরিয়াস না থাকেন, আপনি যদি শুধুমাত্র সময় স্পেন্ড করতে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই hundred forty nine dollar pay করে জেনে আবার আপনি রিফান্ড নিয়ে চলে যাবেন না। আপনি সিরিয়াস আপনার লাইফ নিয়ে, আপনি এরকম কোনো একটা অপরচুনিটি খুঁজতেছেন, আপনি অনলাইনে ঘরে বসে টাকা ইনকাম করতে যাচ্ছেন এবং এই জিনিসটা দেখে আপনাকে মোটিভেট করবে, তখনই আপনি নিজের টাকা স্পেন্ড করে হইলেও একটা জিনিস দেখার জন্য আপনার আগ্রহ আসবে। সো এই জায়গাটা থেকে আসলে কে সিরিয়াস আর কে সিরিয়াস না, আর এই জিনিসটা আসলে ডিফারেন্সিয়েট করার জন্য কিন্তু হান্ড্রেড ফোরটি নাইন ডলার এখানে রাখা হয়েছে। পাশাপাশি কোনো কিছু ফ্রি না, হ্যাঁ, কিন্তু আমাদের বিজনেসের অপরচুনিটিটা এতটাই ব্লেসিংস আমাদের জন্য যে এটা কিন্তু একটা ফ্রি অপরচুনিটি আপনার জন্য, কারণ এই টাকাটা রিফান্ডেবল উইদিন থার্টি ডেজ। আপনার যদি মনে হয় যে আমি করব না, বাট আমি শুধুমাত্র জানতে আসছি, লার্নিং পারপাসে আসছি যে এতগুলা মানুষ কি করতেছে জেনে আমি চলে যাব, it's up to you. আপনি আসেন, আজকে পে করেন, আজকে বিকালের মধ্যে আবার আপনি চাইলে আপনার হান্ড্রেড ফোরটি ডলার রিফান্ড নিতে পারতেছেন। আপনাকে কেউ কোনো একটা প্রশ্ন করবে না কেন, কি, কিভাবে, রাইট? আপনি যে লিঙ্কের মাধ্যমে পে করতেছেন, একটা ইমেল আসবে আপনার কাছে, আপনি চাইলে ওই ইমেলে রিপ্লাই করে আপনার টাকা আপনি নিজে রিফান্ড ইস্যু করতে পারবেন। আমাদের কাউকে বলা লাগতেছে না। এবং যখনই আপনি পে করতেছেন তখন আসলে কি পাচ্ছেন? প্রথমত হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল গ্রুপ যেটা আছে, international community, more than two hundred thousand people, সেটা অ্যাক্সেস পাচ্ছেন। থার্ড সেকেন্ড হচ্ছে আমাদের বিজনেসের হোল সিস্টেমটা দেখতে পাচ্ছেন, কিভাবে বিজনেস মডেলটা কাজ করতেছে। আমরা যেখানে অ্যাফিলিয়েটেড একটা কোম্পানির সাথে কাজ করতেছি, মাল্টি মিলিয়ন ডলারের ইন্টারন্যাশনাল, সেই কোম্পানিটা কি, তাদের কি প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি, ইনভেস্টমেন্ট কত টাকা আছে, আপনি কিভাবে কম্পেনসেশন পাবেন, আপনার কম্পেনসেশন প্ল্যানটা কি, পাশাপাশি আপনি কত টাকা ইনকাম করতে পারবেন এবং কতদিনে কিভাবে আপনার বিজনেসটা গ্রো করবে, এই জিনিসগুলো আসলে ওই ওই সাইন আপ করার পরে ভিডিও আকারে এখানে ডিসক্রাইব করা হয়। এখন এতগুলা জিনিস যদি আমি আপনাকে বলা ট্রাই করি এবং আপনি দেখানোর ট্রাই করি, আপনি কিন্তু শুরুতেই হয়তোবা এত কিছু নেওয়ার চিন্তাই করবেন না। আপনার কাছে মনে হবে এত এত ইনফরমেশন আচ্ছা কোনো এক সময় নিব। কিন্তু আপনি যখন পে করতেছেন তখন আপনার মধ্যে একটা মোটিভেশন কাজ করবে যে না, আমি একটা জায়গায় পে করছি, so I have to learn and then I have to decide because there is a thirty days time. আমাকে তিরিশ দিনের মধ্যে জানতে হবে, শিখতে হবে, ভালো লাগলে আমি বিজনেসটা করব, ভালো না লাগলে আমাকে টাকা ফেরত নিয়ে চলে যেতে হবে। সো এই জিনিসটাই আসলে একটা নিয়মের মধ্যে আনার জন্যই আমাদের বিজনেসের সাইন আপ মানিটা রাখা হয়েছে। জি।
ওকে, thank you ভাইয়া। আমার আরো একটা প্রশ্ন ছিল, আপনার কাছে অনেক প্রশ্ন করছি। আরো একটা ছিল যে আমার আ ভিউয়াররা বলে যে প্রতি মাসে কি আমরা টাকা ইনকাম করতে পারবো? মানে কত টাকা ইনকাম করবো এরকম?
আচ্ছা, Thank you আপু। অবশ্যই এখানে আমরা বিজনেস করতে আসছি, আমরা সবাই এখানে টাকা ইনকাম করতে আসছি, কেউ এখানে ফাও ফাও সময় স্পেন্ড করার জন্য আমরা এখানে আসি নাই। আর এটা একটা বিজনেস প্রথমত। সো বিজনেসের ইনকামের জন্য আমরা আসছি এবং বিজনেসের ইনকাম প্রতি মাসে ফ্ল্যাকচুয়েট করবে। বিজনেসের ইনকাম যদি প্রতি মাসে সেম থাকতো তাহলে এটা বিজনেস না, এটা জব হয়ে যেত, যেটা আমরা রেগুলারলি করি। আমি একটা জবে যাই যেখানে ধরেন আমার পাঁচ হাজার ডলার ইনকাম, আমি প্রতি বাই উইকলি আমি পঁচিশশো ডলার করে ফিক্স আমার স্যালারি আসবেই। আমি গেলে ওই টাকা আমার কাছে আসবেই, এর থেকে এক টাকাও আমি বেশি পাবো না, এক টাকা আমি কমও পাবো না। কিন্তু এটা বিজনেস। বিজনেসে কোনো মাসে আমাদের জিরো ডলার ইনকাম হতে পারে, কোনো মাসে আমাদের ফাইভ থাউজেন্ড ডলার পর্যন্ত ইনকাম হতে পারে। এটা আমি মিনিমাম আপনাকে একটা উদাহরণ দেওয়ার জন্য বলতেছি। আমাদের বিজনেসটা স্লোলি গ্রো করে। যে আমাদের বিজনেসে মোর দেন টু ইয়ার্স ধরে আছে তার ইনকাম আর যে আজকে বিজনেসটা শুরু করতেছে তার ইনকাম কিন্তু আকাশ পাতাল তফাৎ হবে, যেটা যে কোনো বিজনেসে কিন্তু কমন। অবশ্যই আমাদের বিজনেসে ইনকাম করা সম্ভব। ইনকামের ধরন এবং ইনকামের অ্যামাউন্টটা প্রত্যেকের আলাদা হবে, কারণ আপনি যেভাবে বিজনেসটা শুরু করতেছেন আমি হয়তো বা নাও নাও সেভাবে শুরু করতে পারি। এখন এই যেভাবে সেভাবে কোন ভাবে কিভাবে জানবেন, এটা জানার জন্য আপনাকে সাইন আপ করতে হবে এবং আপনি পরবর্তীতে দেখতে পারবেন বিজনেসের কি কি ধরন আছে যেটার মাধ্যমে আপনি শুরু করতে পারবেন। আমি যেভাবে শুরু করছি রোজি আপু হয়তো বা সেভাবে শুরু করে নাই, রোজি আপু যেভাবে শুরু করছে সেভাবে হয়তো আয়েশা আপু শুরু করে নাই, যার জন্য আমাদের কিন্তু ইনকামেরও কিছুটা ফ্ল্যাকচুয়েট হচ্ছে। সো ডেফিনেটলি যদি জানতে চান এবং থাকে না কিউরিয়াস আপনি, তো সেক্ষেত্রে প্রথমত হচ্ছে ওয়েবিনার দেখেন, অনেক ধারণা পাবেন। সেকেন্ডলি হচ্ছে সাইন আপ করেন, সম্পূর্ণ জিনিসটা জেনেও যাচ্ছেন। পাশাপাশি আপনার যদি খুবই আগ্রহ থাকে যে না আমি ভাই পে করার আগে আমি জানতে চাই আপনি বলেন, তো সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বাংলাদেশি বিজনেস কমিউনিটি গ্রুপ আছে, সেখানে আমরা চাইলে আপনাকে ইনভাইট করে দিব। সেখানে অ্যাজ এ বাংলাদেশি আমরা আমাদের ইনকামটা শো করি, আপনারা চাইলে সেখান থেকে ওয়ার্ল্ড ওয়াইড আমরা যারা বাংলাদেশি বিজনেসটা করতেছি আমাদের ইনকাম কেমন হচ্ছে, আমরা কিরকম করতেছি, আমরা কে কবে বিজনেসটা শুরু করছি, সেই জিনিসগুলো সেখানে জানতে পারবেন। Thank you.
ওকে ভাইয়া, thank you, thank you অনেক সুন্দর করে বলার জন্য। আ তো আ অনেক সময় দিয়েছেন আমাকে। <chuckles> আপু আমাকে অনেক সময় দিয়েছেন।
জি আপু।
তো এখন আমরা তাহলে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, সবশেষে মেহেদী ভাইয়া আম মিতু আপুর উদ্দেশ্যেও যদি কিছু বলতেন।
আল্লাহ হাফেজ।
না, thank you আপু। এবং এই বিজনেসটা শুধুমাত্র যে আমরা টাকা ইনকামের জন্য এখানে আসছি তা কিন্তু না, আমরা মানুষকে সাহায্য এডুকেট করার জন্য এখানে আসছি যে আমরা একটা অ্যামেজিং প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতেছি। সো আপনারাও চাইলে প্ল্যাটফর্মটা এক্সপ্লোর করতে পারেন। আপনাকে করতেই হবে তা কিন্তু ম্যান্ডেটরি না। আমি বিজনেসটা শুরু করছি কিন্তু এক্সপ্লোর করার জন্য। মানে প্রথমে আসছিলাম যে কি আছে দেখি, কিন্তু দেখতে এসে আসলে ভালো লেগে গেছে, এন্ড then বিজনেসটা শুরু করে ফেলা, রাইট?
হুম, হুম।
সো একই রকম ভাবে যারা ভিউয়ার্স থাকবে তাদেরকে বলবো যে মানে শুধুমাত্র যে চোখ বন্ধ করে বিজনেসটা মানে করতেই হবে, আসতেই হবে এরকম না।
হুম, হুম।
অপরচুনিটি দেখলে ঝাঁপায় পড়বেন, কি অপরচুনিটি দেখবেন আপনার জন্য ভালো কিনা সেটা বুঝবেন, যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনি করবেন, ভালো না লাগলে আপনি করবেন না। সেটাই। আর thank you আপু আমাকে আজকে আপনার লাইভে ইনভাইট করার জন্য।
ওকে, ওকে ভাইয়া, thank you. তাহলে আপু ভাইয়া আল্লাহ হাফেজ।
হ্যাঁ, বাই।
সবাইকে আপনারা বিদায়।
জি, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে বাই। ওয়ালাইকুম আসসালাম।